বৃশ্চিক রাশির আগস্ট 2024 10টি ক্ষেত্রে অত্যন্ত শুভ পরিবর্তন, দুটি ক্ষেত্রে চরম সাবধানতা। আচার্য Kush Mukherjee, Astro Palmist Numerology সেন্টারের পক্ষ থেকে বলছি। বন্ধুরা, বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ মঙ্গল বৃহস্পতির সঙ্গে রয়েছে খুব ভালো জায়গায়। বৃহস্পতির সঙ্গে মঙ্গল দুই বন্ধু রয়েছে কোথায়? বৃষ রাশিতে। এবং বৃশ্চিক রাশির যে 10টা ক্ষেত্রে উন্নতি তা ভাবার মতন অভাবনীয় উন্নতি। দুটি ক্ষেত্রে চরম সাবধানতা নিতে হবে তা আমরা বলে দেব। সব জায়গাটাই ভালো হবে এই আশা নিয়ে কেউ চলবেন না। আজ ভালো কাল মন্দ, এই নিয়েই সবসময় ভাববেন। নেগেটিভিটি থাকবে, কিন্তু সেটাকে সরিয়ে দিয়ে সবসময় আপনাদের মধ্যে পজিটিভ এনার্জি আনবেন, তাহলে কিন্তু জীবন অনেক সুন্দর হতে পারে। নিজে কি করছেন সেটা আগে দেখবেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা সবচাইতে একটা ভুল বেশি করে, তারা ক্রোধের কারণে মানুষকে ভুল ভাল ব্যবহার করে, ভুল ভাল আচরণ করে। এইখান থেকে বেরোবেন। মঙ্গল যেহেতু আপনাদের অধিপতি গ্রহ, অত্যন্ত সুন্দর প্ল্যানেট, মঙ্গলের একমাত্র গ্রহ মঙ্গল, যার দেবতা হচ্ছেন স্বয়ং হনুমান বজরংবালী। আপনাদের বিপদ আপদ থেকে মুক্ত হনুমান করবেই করবে সব সময়। সেই জন্য আপনারা বিপদে পড়লে হনুমানকে স্মরণ করবেন। আমরা বহু অনুষ্ঠানে এগুলো আপনাদের একদম নিখুঁতভাবে তুলে দিই। এবার আসবো আমরা ট্রানজিটে। বৃষ রাশিতে মঙ্গল বৃহস্পতি, মিথুন রাশিতে চন্দ্র, কর্কট রাশিতে রবি, সিংহ রাশিতে শুক্র বুধ, কন্যা রাশিতে কেতু, কুম্ভ রাশিতে বক্রী অবস্থায় পূর্বভাদ্রপদ নক্ষত্রে আনন্দ ক্ষেত্রে শনিদেব, রাহু রয়েছে মীন রাশিতে। নটি গ্রহের অবস্থান শুনলেন। এবার আমরা কেন দুটি ক্ষেত্রে সাবধান সাবধান হবেন, ভালো তো আগে বলা হয়, ভালো আমরা আগে বলবো না, আমরা দুটি মন্দ ক্ষেত্রে সাবধান করছি। যেহেতু সপ্তম স্থানে মঙ্গল থাকবে, শনির সঙ্গে কিন্তু মঙ্গলের সম্পর্ক ভালো নয়, কাজে বৃশ্চিক রাশির ওপর শনির যে তিনটি বক্রীদৃষ্টি থাকবে, বক্রীদৃষ্টি কোথায় কোথায় থাকবে আমি বারবার বলেছি, তৃতীয় অর্থাৎ মেষ রাশিতে বক্রীদৃষ্টি, সপ্তম অর্থাৎ সিংহ রাশিতে বক্রীদৃষ্টি, দশম অর্থাৎ শনির নিজের ঘরে। এই যে বক্রদৃষ্টি আপনাদের বলছিলাম যখন, যে শনির সঙ্গে মঙ্গলের সম্পর্ক ভালো নয়, শনির সঙ্গে মঙ্গলের সম্পর্ক ভালো না থাকার জন্য কি হচ্ছে, শনির যে তিনটি দৃষ্টি পূর্ণ দৃষ্টি পড়বে, সে পূর্ণ দৃষ্টি তিনটি বক্র দৃষ্টি কোথায় কোথায় পড়বে? এক বক্র দৃষ্টি পড়বে শনির তৃতীয় অর্থাৎ মেষ রাশিতে, মেষ রাশিতে তৃতীয় দৃষ্টি পড়ছে।
আর একটি দৃষ্টি পড়ছে সপ্তম ঘরে অর্থাৎ সিংহ রাশিতে, আর একটি দৃষ্টি পড়বে ধনু রাশিতে, পূর্ণ দৃষ্টি পড়বে, সেটি পড়বে বৃশ্চিক রাশির অর্থাৎ ধনস্থানে। আর্থিক ক্ষেত্রে শনির বক্রী দৃষ্টি যদি পড়ে বরঞ্চ আর্থিক দিক ভালো হয়, মন্দ হওয়ার কোনো কারণ নেই। কিন্তু যেহেতু মঙ্গল থাকছে সপ্তমে, তাই মাঙ্গলিক বিবাহ ক্ষেত্রে যারা যাবেন মাঙ্গলিক দোষ কাটিয়ে যাবেন। আপনাদের মা বাবার শরীর ভালো যাবে না, অত্যন্ত শারীরিক অবস্থায় তারা ভুগবে, তাদের শরীরের কারণে আপনাদের ব্যয় বৃদ্ধি হবে। আর একটি বিষয়ে আপনাদের বলছি যে আপনাদের মা বাবার জায়গাটা যেমন ভালো হবে না, আপনাদের শিক্ষা সন্তান এই রাহুর কারণে খুব খারাপ অবস্থায় পৌঁছে যাবে। সুতরাং উচ্চশিক্ষায় বাধা হবে। শিক্ষার কোথায় না, যেখানে উচ্চশিক্ষা, মধ্যশিক্ষায় কোনো ক্ষতি হয় না সাধারণত, রাহু উচ্চশিক্ষায় চরম ক্ষতি করে দেয়। এটি গেল দ্বিতীয় ক্ষতি, অর্থাৎ মা বাবা ভালো যাবে না, শরীর স্বাস্থ্য, তাদের শরীর স্বাস্থ্য নিয়ে আপনাদের ভাবতে হবে, শিক্ষা সন্তান নিয়ে আপনাদের সমস্যার সম্মুখীন হতে হবে। বাকি আসছি 10টি ক্ষেত্রে অভাবনীয় উন্নতি। শরীর মন শুভ, ধনস্থান অতি শুভ, ভ্রাতা ভগ্নী শুভ, মা বাবা অশুভ, ভ্রমণ শুভ, শিক্ষা অশুভ, সন্তান নিয়ে সমস্যায় থাকবেন, গুপ্ত শত্রু বৃদ্ধি পাবে না, বরঞ্চ শত্রু হ্রাস পাবে, প্রেম বিবাহ দাম্পত্য শুভ, মাঙ্গলিক দোষ থাকলে কাটিয়ে নেবেন, ভয়ঙ্কর কোনো রকম দুর্ঘটনার ঘটবে না, তবুও বলবো গাড়ি আস্তে চালাবেন। যেহেতু শনির সঙ্গে মঙ্গলের সম্পর্ক ভালো নয়, বিভিন্ন ক্ষেত্রে তিনটি যে ঘরে মঙ্গলের দৃষ্টি, শনির দৃষ্টি পড়বে, সেটা আপনাদের জন্য ভালো নয়। আর বৃশ্চিক রাশিতে আর একটা কারণে ভালো নয় যে কর্কট রাশির যেমন একটু সমস্যা দেখা দিয়েছিল ঢাইয়া চলার কারণে, আপনাদের রাশিতে ঢাইয়া চলছে, সুতরাং আপনাদেরও কিন্তু সমস্যার সম্মুখীন হতে হবে। সুতরাং যতদিন ঢাইয়া চলবে ততদিন পর্যন্ত আপনারা গাড়ি আস্তে চালাবেন, পারলে মেরুন রঙের গাড়ি চালাবেন না, কম আস্তে আস্তে গাড়ি চালাবেন, ধীর স্থিরভাবে কনসেন্ট্রেশন নিয়ে। এই যে জায়গাগুলো আপনাদের বলে দেওয়া হচ্ছে, এতে কিন্তু কোনো রকম ব্যয় হচ্ছে না, আপনারা সেগুলো শুনে করলে ভালো থাকবেন। ভাগ্য অতি শুভ। আমরা যখন দুর্ঘটনা বলতে গিয়ে রোগের কথাটা বলা উচিত যে রোগ ক্ষেত্রে আপনাদের রোগ ব্যাধির ক্ষেত্রেও তেমন কোনো সমস্যা হবে না, ছোটোখাটো রোগ ব্যাধি সকলেরই হয়।
তাহলে ভাগ্য শুভ, কর্ম অতি শুভ। সরকারি চাকরি পাওয়ার ক্ষেত্রে আপনারা সকল রাশি থেকে এগিয়ে আছেন, এগিয়ে যাত্রা শুরু করছেন। বেশিরভাগ ক্ষেত্রে সেই চাকরিগুলো প্রশাসনিক লেভেলেই হবে। মঙ্গল যার অধিপতি গ্রহ, হনুমান যার দেবতা, তাদের কিন্তু কর্মক্ষেত্র ভালো হয়। বৃশ্চিক রাশি দেখবেন চাকরি বাকরি এগুলো খুব ভালো। সরকারি চাকরি পাওয়ার ক্ষেত্রে পুলিশ লাইনে, আইনি বিষয় নিয়ে যারা চর্চা করেন, এদের জন্য মঙ্গল অত্যন্ত সুন্দর গ্রহ। আয় বৃদ্ধি পাবে। ব্যবসাদার জন্য আগস্ট মাস অতি সুন্দর, যে কোনো ব্যবসাদারের জন্য। শনির বছর, তাই নেশাদ্রব্য সেবন করবেন না। বিপরীত লিঙ্গ থেকে সাবধান, আমি বারবার হতে বলেছি, এক্ষেত্রেও বলছি। ক্রোধ থেকে বেরিয়ে আসবেন, এগুলি আপনাদের সমস্যা করতে পারে। এর আগেও আমরা বলেছিলাম বৃশ্চিক রাশির জাতক জাতিকা, মেষ রাশির জাতক জাতিকা এরা একটু ক্রোধী হয়, এটা স্বভাবভাবেই এরা ক্রোধী হয়, স্পষ্ট কথা বলতে ভালোবাসে, খুব অল্পই মানে রেগে ওঠে। এই জায়গাগুলো ওনাদের মধ্যে রয়েছে। ব্যয় সাধারণ, ঋণ পরিশোধ করতে পারবেন, ঋণ থেকে ভয়ঙ্কর কোনো সমস্যা দেখা দেবে না। কাজে 12টি যে ঘর দেখলেন, সেই ক্ষেত্র থেকে আপনাদের আমরা যা দেখলাম সেটা অত্যন্ত ভালো বলে মনে হলো, ভালো বলে বিবেচনা করছি। 10টি ক্ষেত্রে অভাবনীয় উন্নতি, দুটো ক্ষেত্রে আপনাদের সাবধান। সাবধানের জন্য কি করবেন তা বলে দেবো। এবার আমরা আর একটি বিষয় নিয়ে আলোচনা করব, যে আমরা যখন কোনো রাশি বলি তার সাবধান পথটা বলে দিই। সাবধান হচ্ছে আপনাদের দেবতা হচ্ছেন হনুমান। তাকে মঙ্গলবার দিন, শনিবার দিন নিরামিষ আহার করবেন। একটি লাল ত্রিভুজাকৃতি কাপড়কে একটি কাঠের মধ্যে, সরু লম্বা কাঠির মধ্যে জড়িয়ে, লোহা না, কাঠির মধ্যে জড়িয়ে হনুমান মন্দিরে নিয়ে গিয়ে কোথাও বেঁধে দেবেন। শনি মঙ্গলবার তো নিরামিষ খাচ্ছেন, হনুমান চল্লিশা পাঠ করবেন, ভরি সিঁদুর হনুমানের চরণে মাখাবেন। আর একটি জিনিস করবেন, হনুমানের মহাশক্তি বীজ মন্ত্র সংকটমোচন, হুং হনুমতে রুদ্রাত্মকায় হু ফট স্বাহা, হুং হনুমতে রুদ্রাত্মকায় হু ফট স্বাহা। আপনারা দেখবেন খুব সুন্দর মঙ্গলের জন্য ক্রিস্টাল ব্রেসলেট পাওয়া যায়, সুন্দর আমরা রেড কোরালেরই মতন দেখতে ব্রেসলেট পাওয়া যায়। যারা প্রবাল পরতে পারবেন না, যারা নমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারবেন না, মঙ্গলের প্রিয় নমুখী রুদ্রাক্ষ, নমুখী রুদ্রাক্ষের দাম রয়েছে যথেষ্ট এবং হোম যাগযজ্ঞ করতে খরচ অনেক বেশি হয়ে যায়।
সুতরাং আমরা কোরাল ব্রেসলেটই একে বলি এবং সেই ব্রেসলেট আপনারা পরিধান করবেন। খুব অল্প দাম, জাস্ট পুজো করতে একটু খরচ বেশি হয়, সেগুলি করবেন। যদি তাও না পারেন তাহলে সেক্ষেত্রে মঙ্গলের বীজ মন্ত্র করবেন, ওং হুং শ্রীং মঙ্গলায় 108 বার স্নান করে পূর্ব দিকে মুখ করে লাল বস্ত্র পরিধান করে। আমাদের অনুষ্ঠান আপনাদের কেমন লাগলো জানাবেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না, মন্তব্য করতে ভুলবেন না। সকলেই ভালো থাকুন, ধন্যবাদ।